যুক্তরাজ্যে স্কিল্ড ওয়ার্কার ভিসায় বসবাসরত বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভিসার শর্তাবলী যথাযথভাবে মেনে চলা। তা না হলে আপনার ভিসা বাতিল, এমনকি ডিপোর্টেশনও হতে পারে। সবচেয়ে গুরুতর বিষয় হচ্ছে আনঅথরাইজড এমপ্লয়মেন্ট, অর্থাৎ ভিসার অনুমতি ব্যতীত কোনো ধরনের চাকরিতে যুক্ত হওয়া। এ ধরনের কর্মসংস্থান শুধু আইন বিরুদ্ধ নয়, বরং আপনার পুরো ইমিগ্রেশন স্ট্যাটাসের উপর ভয়াবহ প্রভাব ফেলতে পারে। চলুন জেনে আসি কি কি সমস্যা হতে পারে। প্রথমত, ভিসার শর্ত লঙ্ঘন করলে হোম অফিস আপনার ভিসা বাতিল করে দিতে পারে। আপনি যদি অনুমোদিত চাকরি ছাড়া অন্য কোথাও কাজ করেন, তাহলে হোম অফিস আপনার ভিসা স্ট্যাটাস বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখে। দ্বিতীয়ত, যদি কেউ ধারাবাহিকভাবে বা ইচ্ছাকৃতভাবে এই আইন ভঙ্গ করেন, তাহলে হোম অফিস ডিপোর্টেশন বা দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করতে পারে। তৃতীয়ত, এ ধরনের আচরণ আপনার উপর যুক্তরাজ্যে পুনরায় প্রবেশের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, অর্থাৎ আপনি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবেন না। এছাড়া আনঅথরাইজড এমপ্লয়মেন্ট আপনার ভবিষ্যৎ যে কোনো ভিসা বা ইমিগ্রেশন আবেদনকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। আপনি যদি ভবিষ্যতে ব্রিটিশ সিটিজেনশিপ বা সেটেলমেন্টের জন্য আবেদন করেন, তবে আপনার অতীতে এমন রেকর্ড থাকলে তা আপনার আবেদন বাতিল হওয়ার কারণ হতে পারে। সবচেয়ে ভয়াবহ দিক হল, কিছু ক্ষেত্রে এটি ক্রিমিনাল অফেন্স হিসেবেও গণ্য হতে পারে, বিশেষ করে যদি প্রতারণা, জালিয়াতি বা মিথ্যা তথ্য দিয়ে কাজ নেওয়া হয়। এছাড়া যারা যুক্তরাজ্যে বিদেশি কর্মী বা স্কিল্ড ওয়ার্কারদের স্পন্সর করেন, তাদের জন্য হোম অফিস নির্দিষ্ট কিছু রিপোর্টিং ডিউটিস নির্ধারণ করে দিয়েছে। এই দায়িত্ব পালন না করলে স্পন্সরের নিজস্ব স্পন্সর লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। প্রথমত, কর্মীর চাকরির টাইটেল, কাজের দায়িত্ব বা কর্মস্থল যদি পরিবর্তন হয়, তবে সেটি হোম অফিসকে যথাসময়ে জানানো বাধ্যতামূলক। এছাড়া যদি কর্মী সময়ের আগেই চাকরি থেকে পদত্যাগ করেন বা রিডান্ডেন্ট হন, সেক্ষেত্রেও সেই তথ্য স্পন্সর ম্যানেজমেন্ট সিস্টেম SMS এর মাধ্যমে রিপোর্ট করতে হয়। দ্বিতীয়ত, যদি কোনো কর্মী টানা 10 কার্যদিবস অনুপস্থিত থাকেন এবং সেটি যদি আনঅথরাইজড হয়, তাহলে সেটিও রিপোর্ট করা বাধ্যতামূলক। তৃতীয়ত, যদি কোনো কর্মীর ভিসা রিফিউজ, ভিসা ক্যান্সেল বা তার ইমিগ্রেশন স্ট্যাটাসে পরিবর্তন আসে, তাহলে সেটিও দ্রুত হোম অফিসকে জানাতে হবে। এ ধরনের পরিবর্তনগুলো অবহেলা করলে তা স্পন্সরের লাইসেন্স সাসপেনশনের কারণ হতে পারে। এছাড়া যদি স্পন্সর কোম্পানি কোনো কর্মীকে স্পন্সর করা বন্ধ করে দেয় বা কর্মী প্রতিষ্ঠান ত্যাগ করেন, সেগুলো রিপোর্টিংয়ের আওতায় পড়ে। স্পন্সররা যদি এই দায়িত্বগুলো যথাযথভাবে পালন না করেন, তাহলে তাদের স্পন্সর লাইসেন্স সাসপেন্ড বা বাতিল হতে পারে। আনঅথরাইজড কাজের অন্যতম একটি অমানবিক ঝুঁকি হচ্ছে এক্সপ্লয়মেন্ট বা শোষণ। যারা ইমিগ্রেশন শর্ত ভঙ্গ করে গোপনে কাজ করেন, তারা সাধারণত নির্ধারিত বেতন পান না, অধিকাংশ সময় অতিরিক্ত কাজ করতে বাধ্য হন এবং তাদের আইনগত সুরক্ষা থাকে না। এতে কর্মীরা শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন।